ইতিহাসের এই প্রথম লক্ষ টাকার নিচে বেডরুম সেট। বাদন ভাই, কথা কি সত্য নাকি?
জি ভাই, একদম সত্য ভাই। ইতিহাসের এই প্রথম লক্ষ টাকার নিচে বেডরুম সেট, সাও হোম ডেলিভারি ফ্রি।
সাথে হোম ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি থাকবে।
বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামে একদম বাসা পর্যন্ত হোম ডেলিভারি ভাই।
কি কাঠের মধ্যে ভাই?
সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে,
গুণ গ্যারান্টি কত দিনের থাকবে?
30 বছর লিখিত গুণপোকার গ্যারান্টি
টোটাল কি কি আইটেম থাকতেছে ভাইয়া?
ভাই। টোটাল 6টা আইটেম থাকবে ভাই।
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট,
একটা ফুল বক্স খাট পাবেন সূর্যমুখী ডিজাইনের, head side leg side same কাজ করা।
head side leg side same to same design থাকবে।
এবং খাটের সাথে এই যে দেখেন ভাই একটা ম্যাট্রেস,
পি ফোমের বসুন্ধরা কোম্পানির ম্যাট্রেস
হ্যাঁ বসুন্ধরা কোম্পানির একটা ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ, বালিশের কভার, কোল বালিশ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
এবং খাটের সাইড বক্সও ফ্রি পাচ্ছেন ভাই।
এক পয়সা অ্যাডভান্স নেবেন।
ভাই কোনো অগ্রিম টাকা লাগবে না।
কি কি আইটেম থাকবে ভাইয়া?
একটা ফুল বক্সের খাট থাকবে,
একটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট,
তারপরে একটা বিগ সাইজের ওয়ার্ড্রোব পাবেন, 4টা ডোয়ার থাকবে, একটি পাল্লা থাকবে ভাই।
একটা কিং সাইজের ওয়ারড্রোব, চারটা ডয়ার, একটা পাল্লা, এবং সম্পূর্ণ কাঠের মধ্যে থাকবে।
আমরা সম্পূর্ণ কাঠের তৈরি করা ভাই, দেখেন এই সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা।
কি কাঠের মধ্যে ভাই এগুলা? সম্পূর্ণ আকাশমণি কাঠ।
জি ভাই, 30 বছর লিখিত কোন প্রকার গ্যারান্টি।
গুণ গ্যারান্টি কত দিনের থাকবে? 30 বছরের গুণ পোকা লিখিত থাকবে।
হ্যাঁ ভাই, সাইড বক্সটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সাইড বক্সটা কি থাকবে ভাই? সম্পূর্ণ ফ্রি থাকবে। থাকবে একটা
সাথে একটা বিগ সাইজের ড্রেসিং টেবিল পাচ্ছেন ভাই।
আপুমনিদের ক্রাশ।
জি ভাই, সাথে একটা বিগ সাইজের ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন ভাই।
আর কি থাকছে ভাইয়া? চার পাল্লার দুই চাল মডেল একটা ওয়াল ক্যাবিনেট,
4টা পাল্লা, ভিতরে 3টা সেল থাকবে, নিচে তো দুইটা পাল্লা পাচ্ছেন।
একটা টুল দেখতেছি ভাইয়া, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই টুলটা ড্রেসিং টেবিলের সাথে ফ্রি পাচ্ছেন ভাই, সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা ভাই, এটা অর্ডার করার জন্য কি করতে হবে?
শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠাবেন, বিনা অ্যাডভান্সে ফার্নিচার নিয়ে যাবেন।
কত টাকা রাখবেন ভাইয়া প্রাইসটা?
এটা ভাই মাত্র 90,000 টাকা ভাই।
ভাইয়া ডিসকাউন্ট দেন,
এই প্রথম 5,000 টাকা ডিসকাউন্টে মাত্র 85,000 টাকা 6 আইটেম একটা ফুল বেডরুম সেট পাচ্ছেন।
শীতের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট,
জি ভাই, মাত্র 85,000 টাকা একটা ফুল বেডরুম প্যাকেজ পাচ্ছেন, তাও হোম ডেলিভারি ফ্রি দিয়ে ভাই।
মাত্র 85,000 টাকায় বেডরুম সেট, মানে লাখের নিচে বেডরুম সেট, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, মাত্র 85,000 টাকা। জি ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা ভাইয়া, সম্মানিত কাস্টমার্স, কারো প্রয়োজন হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ।